আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হলো একটি রাইস কুকার। সাধারণত রাইস কুকারে কী ধরনের সমস্যা হয় আর আমরা কিভাবে সমাধান করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আজকে আমি যে রাইস কুকারটি নিয়েছি সেটা হচ্ছে একটা মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকার, আর আমার হাতে আছে একটা সিরিজ কর্ড এবং এই মিয়াকো ব্র্যান্ডের রাইস কুকারের সাপ্লাই কর্ড এবং একটা পট আছে এবং সামগ্রিক রাইস কুকারের যে হিটিং এলিমেন্ট থেকে শুরু করে বাকি অংশ। তাহলে আমরা শুরুতেই দেখব যে আসলে কি হয়েছে, এটা দেখাবো। তো আমরা প্রথমত দেখব যে প্রত্যেকটা ডিভাইসের আমি শুরু থেকেই বলি, সেটা হলো আমাদের এই সাপ্লাই কর্ড ঠিক আছে কিনা। তো আমি প্রথমেই এটা আছে আমাদের এই সিরিজ লাইনে দিলাম, দেওয়ার পরে এইখানে আমি সংযোগ করতেছি। তো সাধারণত আমি প্লাস্টিক অংশে ধরছি, এরপরে এখানে দেখাই যাচ্ছে যে এখানে একটু হালকা মাঝে মধ্যে লাইট জ্বলে নিভে এরকম একটা অবস্থা, অর্থাৎ আমাদের যে ওয়ার্ম ইন্ডিকেটর আছে সেটা আমাদের জ্বলছে, যে ভিডিওতে দেখাচ্ছি, অর্থাৎ এই ওয়ার্মটা জ্বলছে, অর্থাৎ এই সাপ্লাই কর্ড মোটামুটিভাবে বা সঠিকভাবে আছে, ঠিক আছে। এখন আমাদের এইটার যে সমস্যা সেটা হলো ভাত রান্না হয় না, অর্থাৎ গরম হয় না, এরকম বলছে কাস্টমার। তো আমরা এখন খুলে দেখব যে এটা কীভাবে বা কি হয়েছে, এটা পর্যায়ক্রমে চেক করব। প্রথমত আমি এই পটটা বের করে নিলাম। তো এই পটটার এখন কোনো কাজ নেই, পরবর্তীতে যে অংশটা আমরা এটা খুলব। তো এর জন্য আমাদের একটা স্টার স্ক্রুড্রাইভার প্রয়োজন। এখন আমরা এই যে স্টার দিয়ে এটা খুলছি, অর্থাৎ ব্যাক পার্টটা আমরা এখন খুলব। খোলার পর দেখব যে আমাদের কোন সেকশনের কি হয়েছে। এই যে আমরা আমাদের এই অংশটা খুললাম এবং পাশে রেখে দিলাম। এখন আমাদের যেটা দেখতেছি এটা আমাদের ছুটে আছে, এটা আমাদের ওয়ার্ম হিটার অর্থাৎ সেকেন্ডারি হিটার, আর এই দুইটা হচ্ছে কয়েলের মেন পার্ট। এছাড়াও আমাদের একটা আছে, এখানে আছে থার্মোস্ট্যাট, অর্থাৎ অতিরিক্ত ওভারহিট হলে যা ঘটে। তো আমরা এখন দেখব যে এই যে ম্যাগনেটিক যে সুইচ আছে, এই ম্যাগনেটিক সুইচটার কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা আমাদের বুঝতে হবে। এটার স্ক্রুটা কোথায় ছিল?
অর্থাৎ আমি এই অংশটা খোলা পেয়েছি। আমাদের মূল সমস্যা এখানে, অর্থাৎ আরও কিছু ময়লা এখানে বের হচ্ছে। সাধারণত এর মধ্যে অনেকদিন রেখে দেওয়ার কারণে তেলাপোকার একটা উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এখানে। এছাড়াও আমি বাইরের অংশগুলো খুব সুন্দরভাবে দেখছি, কোনো সমস্যা নাই। এই যে আমাদের এই রাইস কুকারের মধ্যে যেটা ছিল তেলাপোকা ছিল, অর্থাৎ আরশোলা, আমরা বিজ্ঞান বা বইয়ের ভাষায় যদি বলি এটা আরশোলা, এই আরশোলা এর মধ্যে ছিল এবং এর আগে অনেকগুলো পেয়েছি। তো আপনারা যারা এই হোম অ্যাপ্লায়েন্সটি ব্যবহার করবেন তারা একটু দেখে শুনে ব্যবহার করবেন। আর এর ছিল এই যে লিমিট সুইচ, এই লিমিট সুইচের এই ভিতরের অংশে, অর্থাৎ এই ভিতরের অংশের সংযোগটা ঠিকমতো হতো না, কারণ এটা নর্মালি ক্লোজ এবং এটা যখন ছুটে আসে তখন এটা অফ থাকবে, অর্থাৎ এই সুইচটা উপরের দিকে আসলে অফ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লিমিট সুইচ, অর্থাৎ এই লিমিট সুইচ এই উপরের অংশটা আমাদের নর্মালি ক্লোজ আর নিচেরটা নর্মালি ওপেন থাকে। আমরা যখন সুইচ কন্ট্যাক্ট করি তখন এটা অন হয়ে এই দিক দিয়ে আমাদের এই হিটিং এলিমেন্টের একটা প্রান্তে থাকে, আর এটা ফিউজ হয়ে এই প্রান্তে আমাদের একটা সংযোগ হয়েছে। তো আপনারা যারা এই রাইস কুকার খুলবেন একটু সতর্কতার সঙ্গে খুলবেন, কারণ এটা অনেক সময় শর্ট হয়ে থাকে বা যেহেতু আমাদের পানি মাধ্যমে রান্না করে তখন বাষ্প বের হয়, এটা অনেক অসুবিধা দেখা দেয়। এই জন্য দক্ষ টেকনিশিয়ানের কাছে এই কাজগুলো করবেন। আর আমি এখন আপাতত কোনো সমস্যা দেখতে পারছি না, তবুও আমি বলবো যে এটা আমি এখন আটকা দিয়েছি। আটকানোর পরে আমরা কি করব, পানি দিয়ে টেস্টিং করব যে এটার কি সমস্যা হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে যেটা পানি দিয়ে এটা কুকিংয়ে দিয়েছি, তো আমরা আশা করব যে এটা সমস্যা হচ্ছে না। আরেকটা বিষয় হলো যে আমরা একটু কারেন্টটা মেপে দেখব যে কত অ্যাম্পিয়ার কারেন্ট এখানে লোড নিচ্ছে। তো এই জন্য এই লোডে কী পরিমাণ কারেন্ট নেয় এটা একটু আমরা মেপে দেখব, তাহলে আমরা আর একটু ক্লিয়ার বুঝতে পারবো যে এটা যথেষ্ট ঠিক আছে কিনা। তো আমরা যেহেতু এই লাইনটাই নিয়েছি, তো এই লাইনের এই যে 2.93, আর আমাদের আরেকটা লাইট জ্বলছে, এটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে 2.93, অর্থাৎ 2.93 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে, অর্থাৎ 2.93 ইন্টু 220 এই ভোল্টেজ সাপ্লাই দিলে, দেখি ক্যালকুলেটার করো, ক্যালকুলেটার দাও ডয়ার থেকে, 3 অ্যাম্পিয়ার, অর্থাৎ 660 ওয়াট। অর্থাৎ এখানকার অ্যাম্পিয়ার অনুযায়ী আমরা অ্যাম্পিয়ার অনুযায়ী যদি আমরা এটাকে লোড টেস্ট করি, অর্থাৎ এই 3.013 গুণন হচ্ছে 220 ভোল্ট এখানে সাপ্লাই আছে, অর্থাৎ এটা 662 ওয়াট। অর্থাৎ এই রাইস কুকারটা বর্তমানে 662 ওয়াট লোড নিচ্ছে বা এই ওয়াটে যে কাজ করছে। এটা মিয়াকো ব্র্যান্ডের একটা রাইস কুকার। আশা করি এখনো কি কুক হচ্ছে না? আসলে আমি সাপ্লাইটা খুলে আমি যে যথেষ্ট এই যে হাতে দিয়ে দেখাচ্ছি যে আসলে গরম হয়েছে যথেষ্ট, কারণ এটা অনেক সময় লাগবে। তো এখন এটা ঠিক হয়ে গেছে। আশা করি আপনারা এটা দেখে বুঝতে পেরেছেন। আপনারা যারা রাইস কুকার ব্যবহার করবেন তারা অবশ্যই দেখবেন রাইস কুকার ক্রয়ের সময় একটা প্লাস্টিকের চামচ দিয়ে দেয়, ওইটা ব্যবহার করবেন, কারণ যেহেতু এটা একটা বৈদ্যুতিক হোম অ্যাপ্লায়েন্স, স্টিলের কোনো চামচ বা স্পুন যদি আপনারা ব্যবহার করেন এটা বৈদ্যুতিক শক বা বিদ্যুতায়িত হওয়ার সম্ভাবনা থাকে। তাই সবাইকে সতর্ক করা হলো। ধন্যবাদ সবাইকে।